নমস্কার বন্ধুরা, সরমা রান্নাঘরের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সোয়াবিনের এক ইউনিক রেসিপি। সয়াবিনের এই রেসিপিটা খাসির মাংসকেও হার মানায়, এটা খেতে এতটাই দুর্দান্ত হয়, কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা সয়াবিন দিয়ে তৈরি। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটা কিন্তু একেবারে শুকনো সয়াবিন, আমি সয়াবিনটাকে কিন্তু ভেজাইনি জলে। এখানে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সয়াবিনের মাপটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি সয়াবিনগুলো এবার গুঁড়ো করে নেব। তার জন্য এই শুকনো সয়াবিনগুলোকে আমি জারের মধ্যে সব দিয়ে দিলাম। এরপর ঢাকা এঁটে আমি মিহি গুঁড়ো করে নেব। দেখুন এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন একদম মিহি গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এই গুঁড়ো করা সয়াবিনটা আমি সব ঢেলে নিচ্ছি। সব সয়াবিনটা ঢালা হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু আলু এইভাবে সরু সরু করে কেটে রেখেছি, সেই আলুও দিয়ে দিলাম। আলু দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সব শেষে দিয়ে দেব 2 চামচ বেসন বাইন্ডিংয়ের জন্য। এরপর হাতে করে এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে মেখে নেব, পরে যদি জলের প্রয়োজন হয় তারপরে জল ব্যবহার করব। প্রথমে শুকনো অবস্থাতেই মেখে নেব, কারণ আলুর মধ্যে নুন পড়লে আলু থেকে কিন্তু অনেকটাই জল ছাড়বে, তাই অবশ্যই শুকনো মেখে নিয়ে তারপরে জলের প্রয়োজন হলে জল দেবো। দেখুন এখানে আমার শুকনো মাখা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নেব। এই মাখাটা কিন্তু শক্ত করে মাখতে হবে, আমরা যেরকম আটা মাখি সেই রকম কিন্তু শক্ত করে এটা মেখে একটা ডো মতো করে নিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে, আমরা যেরকম আটা মাখি সেরকম শক্ত করে আমি এটা মেখে নিয়েছি। মেখে একটা ডো মতো করে নিয়েছি। এইভাবে শক্ত করেই মাখতে হবে, পাতলা বা নরম করে মাখলে পরে কিন্তু হবে না। আমার মাখার কাজ কমপ্লিট। এরপর এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিচ্ছি। ডোটাকে নিয়ে এইভাবে হাতে করে প্রথমে গোল করে নেব, তারপরে এইভাবে দু হাতের সাহায্যে এটাকে একটু লম্বাটে করে আকার দিয়ে নেব। দেখুন আমি যেভাবে করে নিচ্ছি এইভাবে করে নেবেন। দেখুন এখানে আমি একটু লম্বা আর মোটা করে শেপ দিয়ে নিয়েছি। একটা শেপ দেওয়া আমার হয়ে গেছে, এটা আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমার বাকি যে ডোটা আছে সেই ডো থেকেও আমি এইভাবে সেম প্রসেসে শেপ দিয়ে নেব।
দেখুন, এখানে আমার আরও একটা শেপ দেওয়া হয়ে গেল। এইভাবে আমি সব ডোটাই শেপ দিয়ে নিয়েছি, আমার তিনটে হয়েছে। এরপর এই সয়াবিনের রোলগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এরম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। এই থালাটা আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এই থালার ওপরে আমি এই রোলগুলোকে একটা একটা করে সাজিয়ে দিলাম। এরপর ঢেকে এটা 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি 7 মিনিট পর। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই সয়াবিনের রোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ফিরে এলাম রোলগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে। এদিকে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডের মধ্যে এরপর এই রোলগুলো আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। সবগুলো রোল আমার নামানো হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে এগুলো এবার আমি পিস করে নেব। এখানে সয়াবিনের রোলগুলো আমি একটু বড় বড় করে পিস করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এটা ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন, গরম অবস্থায় রোলগুলো কিন্তু একদম পিস করতে যাবেন না, একদম ভালোভাবে ঠান্ডা করে তবে রোলগুলো পিস করবেন। গরম অবস্থাতে রোলগুলো পিস করতে গেলে পিসগুলো ভালো হবে না, পিসগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। দেখুন, এখানে আমি এক এক করে তিনটে রোলই পিস করে নিয়েছি। আর দেখুন, পিসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এরপর যাই পরবর্তী স্টেপে। তার জন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটা এরপর খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এখানে আমি 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। হাই আঁচে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আঁচটা মিডিয়ামে করে সয়াবিনের এই বড়াগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচেই এই বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন, এখানে আমি অর্ধেকগুলো বড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথম ক্ষেপে এই অর্ধেকগুলো বড়াই আমার কড়াইয়ে ধরেছে। এরপর আমি এক পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন, এখানে বড়াগুলোর আমার এক পিঠ লাল
লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর সবগুলো বড়া আমি এক এক করে উল্টে দেব। উল্টে অপর পিঠও লাল লাল করে ভেজে নেব। এইভাবে সয়াবিন রান্না করলে সয়াবিনটা এত সুন্দর খেতে হয়, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। মাছ মাংসকে ফেল করে দেবে সয়াবিনের এই রেসিপিটা। আর সয়াবিনের এই বড়াগুলো আপনারা তরকারি করেও খেতে পারেন, তাছাড়া এইভাবে তেলে ভেজে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, তাতেও কিন্তু এই বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে।
দেখুন, কথায় কথায় আমার দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে বড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমার বাকি যে বড়াগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। ফোড়ন দিয়ে এই ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব সরু করে কুচানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটা এরপর আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি এই রেসিপিতে পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে এই রেসিপিটা নিরামিষও করতে পারেন, তাতেও কিন্তু এই রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন, এখানে আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত। আর এই সময় আমি আঁচটা কিন্তু লোতে রেখেছি। লো আঁচে আদা রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে আমার আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিলাম। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর এই মশলাটা আমি লো আঁচে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা গন্ধ কেটে যাচ্ছে। এই মশলা কষানোর উপরেই নির্ভর করে তরকারির টেস্ট কতটা সুন্দর হবে, তাই হাতে সময় নিয়ে অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে আমি 8-10টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম পেস্টটা দিলাম গ্রেভিটা পুরো করার জন্য, তবে এটা একেবারে অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন, অথবা কাজু বাদামের পরিবর্তে আপনারা চালমগজও ইউজ করতে পারেন। কাজু বাদামের পেস্ট দিয়ে এরপর নেড়েচেড়ে মিশিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তবে আঁচটা কিন্তু লোতেই থাকবে, আঁচ কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না। দেখুন, এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ একদম কেটে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। এখানে আমি 1 গ্লাস মতো জল দিচ্ছি। আপনারা যেরম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। তবে যেহেতু সয়াবিন আছে, সয়াবিনের বড়াতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তাই জলটা একটু বেশি পরিমাণেই দেবেন। জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কেসুরি মেথি, এইভাবে হাতে ডলে। কেসুরি মেথি দিলে এই তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, পরিবর্তে সবশেষে আপনারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। কেসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর 2 মিনিট মতো ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোলটা আগে বেশি করে ফোটাবো, কারণ বড়া দেওয়ার পর এই ঝোলটা আর বেশিক্ষণ আমি ফোটাবো না, বড়াগুলো তাহলে ভেঙে যেতে পারে। তাই বড়া দেওয়ার আগে ঝোলটাকে আমি 2 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব।
দেখুন 2 মিনিট আমার ঝোলটা ফোটানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সোয়াবিনের বড়াগুলো। সব বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর নেড়েচেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তবে এই সময় ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আপনারা যদি চান তাহলে ঢাকাও দিয়ে নিতে পারেন। যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ঝোলটা অনেকটাই পুরু হয়ে এসেছে। এরপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। এরপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরেকটু জাল করে নেব ঝোলটা আরেকটু পুরু হওয়া পর্যন্ত। আপনারা যারা এখনও সোয়াবিনের এই রেসিপিটি বাড়িতে একবারও বানাননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আমার মেশানো হয়ে গেছে। এরপর এটা একটু জাল করে নিচ্ছি। 3 মিনিট জাল করার পর দেখুন আমার গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে এসেছে। এর থেকে বেশি আর মাখো করব না, কারণ ঠান্ডা হলে এই গ্রেভিটা আর একটু মাখো মাখো হয়ে যাবে। সয়াবিন রান্না আমাদের কমপ্লিট। এরপর গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনের পালা। তার জন্য দেখুন এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর গরম গরম এই সোয়াবিনের কারিটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্তই হয়েছে। গরম ভাতের সাথে এই সোয়াবিনের রেসিপিটা কিন্তু জমে যায়। তাহলে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে। এরপর ওপর দিয়ে সামান্য একটু গ্রেভিও আমি দিয়ে দিচ্ছি। পরিবেশন একেবারে কমপ্লিট। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।